হ্যালো এভরিওয়ান, আমি সুপর্ণা, নতুন একটি video নিয়ে হাজির হলাম। কেমন আছো সবাই? আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আজ হচ্ছে বুধবার আর এখন বাজে সকাল 7টা। সত্যি কথা বলতে মন থেকে কিছু চাইলে ঠিকই পাওয়া যায়। দেখতেই পাচ্ছ পুরো মেঘলা আকাশ। সকাল সকাল বেরিয়ে পড়েছি বাজার করতে। বাজার থেকে কি কি বাজার করে নিয়ে এলাম এটাই তোমাদেরকে এখন দেখাবো। 1 কেজি খাসির মাংস, ইলিশ মাছ আর চিংড়ি মাছ এনেছি। আজ দুপুরে রান্নাটা পুরো জমে যাবে। ইলিশ মাছ দিয়ে ভাপা করব আর খাসির মাংস দিয়ে আলু দিয়ে লাল লাল ঝাল ঝাল পাতলা ঝোল করব। আর দেখতে পাচ্ছ জলের মধ্যে মাছটা ভিজিয়ে রেখেছি যাতে আঁশ ছাড়াতে সুবিধা হয়। আর এইভাবে ভিজিয়ে রাখলে কি হয়, মাছের আঁশগুলো নিমেষেই উঠে আসে। আজ আবার দিদিরাও আসবে, ওদেরকে বলেছি দুপুরবেলা খাওয়া দাওয়া করতে, ওই জন্যই বেশি করে চাল বের করে নিয়েছি, একেবারে রান্না করব সেই জন্য। বাজার থেকে এসে একটুও বসিনি, কারণ সব রান্না একা হাতেই করব ওই জন্য। দেখতেই পাচ্ছ আগে থেকে পেঁয়াজ, আলু, রসুন এগুলো আগে থেকে কেটে নিয়েছি। এদিকে আবার মেঘলা আকাশ, যদি কারেন্ট চলে যায় তাহলে আর এক জ্বালা, ওই জন্য তাড়াতাড়ি পেস্টটা করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিলাম আদা, রসুন, গোটা জিরে আর একটা টমেটো। এই রান্নাটা প্রত্যেকেই জানো, তবুও তোমাদের সঙ্গে রেসিপিটা শেয়ার করি। তো সবার প্রথমে কড়াইতে গরম করতে দিয়েছি তেল, আর তারপর আলুগুলো গোটা গোটা করে কেটে নিয়েছি, সেগুলোই ভেজে নিচ্ছি। তো লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আর এই গরম তেলের মধ্যেই ফোড়নে দেব গোটা জিরে, এলাচ, লবঙ্গ, তেজপাতা আর কুচি করে রাখা পেঁয়াজগুলো। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটা ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ আর আগে থেকে কেটে রাখা চুয়ের টুকরোগুলো। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পেস্ট করে রাখা মশলাটা দিয়ে দেব। এবার এই মশলাটা ভালো করে ঢেকে ঢেকে কষাতে হবে যতক্ষণ না তেল ছেড়ে দেয়। এই দেখো মশলা থেকে কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবার মাংসটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর পাশেই দেখতে পাচ্ছ একটা হাঁড়িতে জল গরম করতে দিয়েছি। এই জল গরম এর মধ্যে অল্প অল্প করে দেবো আর কষাবো। এর মধ্যে আলু দিয়েও কষাচ্ছি আর চর্বিগুলো তুলে রেখেছি, পরে দেবো ঝোলের মধ্যে।
গ্রেভি আর চর্বি একটু রেখে দিয়েছি এভাবে, আর মাংস একটু গরম জল দিয়ে 4 সিটি দিলাম। এবার হচ্ছে নামাবো। প্রেশার কুকার থেকে ঢেলে নিয়েছি। এবার একটু গরম মশলা দেবো ফুটে এলে। দেখো কি সুন্দর কালার এসেছে। আমার কাছে খাসির মাংসের এরকম লাল লাল পাতলা পাতলা ঝোল না ভীষণ খেতে ভালো লাগে। বেশি গাঢ় গাঢ় হলে না বেশি একটা ভালো লাগে না। গরম ভাতে একদম জমে যাবে। আর দেখো এই চর্বিগুলো এভাবে রেখেছিলাম বলে এরকম থোকা থোকা আছে, না হলে গলে যেত। রান্নাবান্না কমপ্লিট করে স্নান করে এলাম আর ভাত বাড়ছিলাম। দেখো বাইরে টিপ টিপ করে বৃষ্টি শুরু হয়ে গেছে। বৃষ্টির কারণে দিদিরা বোধহয় আটকে গেছে রাস্তায়, তো দিদিরা এক্ষুনি এসে পড়বে। আমি এই দিকটা কীভাবে গুছিয়েছি সেটাই তোমাদেরকে দেখাবো এখন। এই যে স্যালাড কাটাও হয়ে গেছে, আর থালাগুলো ধুয়ে রেখেছি, বাটিগুলো ধুয়ে রেখেছি। কড়ার থেকে নামাইনি, কারণ ওরা যখন আসবে তখন আরেকবার একটু গরম করে দেব। খাসির মাংস না গরম খেলে বেশি ভালো লাগে আমার কাছে। বেশি কিছু বানাইনি, শুধু ইলিশ ভাপা করেছি, আর খুলতে পারছি না এক হাত দিয়ে। দিদিয়া চলে এসেছে। নুনা তোকে তো দিলাম খেতে, তাও চেঁচাচ্ছিস কেন? হ্যাঁ
চুপ। বল চালা, বল।
সিট। তুই খাবি না?
হুম, একসাথেই বসবো সবাই।
পাগলি টু মাকে তো ফোনই করা হলো না।
সন্ধ্যাবেলায় সবাই মিলে টিফিন করছে, ছ্যাঁকা রুটি আর হচ্ছে চা। তো আজকের এই ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। আজকের মতো সবাইকে tata, bye bye, good night.
দে এটা। দাঁড়া আমি ভালো খাবে।
অনেক বড় হয়ে গেছো।